প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় ওরে যায়। হে মামা, খেলা তো জমে গেছে। আগে ছিলাম হলো ঢাকা, ঢাকারা তো ফাইন মারছে হইলো আপনার এই যে আমাদের দুষ্টু পাখি ডাকে রে কুক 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 কুক, বেড়া তিন বিয়া করছে, দুই বিয়া করছে, যেটাই করুক পোলাপান আছে, তুমি এইগুলা নিয়ে থাকবা। কেন লাগে তুমি আমাদের মনটা ভাঙলা বাপ্পারাজের মতো? আমাদের মনটা ভাঙার তো তোমার অধিকার নাই সাকিব খান। তুমি অপু বিশ্বাসের মন ভাঙছো, বুবলির মন ভাঙছো, ওর মন ভাঙে লাও। আমরা বাবা কি দুষ্টা করছি? এই ঢাকার তুমি এমনি ফাইন মারলা বিপিএল খেলাতে। গেছে বছর যাই হোক ঢাকার পক্ষে ছিলাম, এবারও পক্ষে বরাবর পক্ষ থাকি আমরা ঢাকার, কিন্তু সেকেন্ড পর্যায়ে তুমি তো আমরা শেষ করলাই। লাস্টে রংপুরের পক্ষ ছিলাম, রংপুর আটটার মধ্যে আটটায় জিতছে, আই সেরকম দল, রংপুরের পক্ষ ছিলাম। লাস্ট পর্যন্ত করলোটা কি? এই মিরাজ, মিরাজ জাদু করছে শিওর, না হইলে তো খেলাটা জিততে পারে নাই। মিরাজ জাদু করছে, কি করলো, সর্বনাশ করে লাইলো আমারে। এখন এই যে বাপ্পারাজের রহিম কাকার একটা এই গামছা ধরাইয়া দিছে, রহিম কাকার গামছা, আর বাপ্পারাজের একটা পুতল ধরাইছে, লও পাখি যায় ওরে যায়, হায় রে পাখি। হেনা হেনা চলে গেছে, হেনারা লইয়া চলে গেছে, শেষ, ফাইন মারছে। ও দাদা তোমারই কইতাছি, তুমি কি সর্বনাশটা করলা সাকিব খান দাদা, তুমি কেন আইলা টিকিট খেলার মধ্যে? আ তুমি এমনিতে ছবি বানাইতেছিলা, একটা দুইটা করে বিয়া করতেছিল, ওইটাই তো ভালো ছিলা, কেন আসলা, কেন আমাদের আহ এই দুঃখে না আমি এখন যাবো গা।